Hi everyone, good morning. This is me Nandita and welcome to my YouTube channel NS life. তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ জানি ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, কি করব, কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছ আমরা দুজনে সকাল সকাল বেরিয়ে পড়ছি ষষ্ঠী করতে যাওয়ার উদ্দেশ্যে। বেশিরভাগ সময়টা তো আমি একাই যাই, কিন্তু কি করা যাবে, আজকে তো স্পেশালি জামাইয়ের নিমন্ত্রণ আছে তার শ্বশুরবাড়িতে। আর আজকে যদি আমি আমার মায়ের জামাইকে সাথে করে নিয়ে না যাই, হয়তো আমার মাই আমাকে বাড়িতে ঢুকতে দেবে না। তো সেই কারণে বেরিয়ে পড়েছি। আর আজকে সারাদিন কী করছি না করছি, আমার মা তার জামাইয়ের জন্য কী কী আয়োজন করছে, সে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো দেখতে দেখতে আমরা চলেও আসি। আর হলো এসে তো দেখি অলরেডি আমার মা বোন রান্নার তোড়জোড় শুরু করেই দিয়েছে। তারপর এসে একটু বসতে না বসতে আমার মা কোল্ড ড্রিঙ্কস দেয় আমাদেরকে, সেটা খাই। খাওয়ার পরই আবার সাথে সাথেই সকালের টিফিন ছিল। টিফিনে করেছিল মা লুচি, খাসির মাংস দিয়ে ঘুগনি, আর ফল ছিল, সাথে মিষ্টি ছিল। তো তারপর আমরা খেয়ে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করি। আর স্নান টান করার পরই আবার দুপুরের পর্ব শুরু, মানে দুপুরের খাওয়া দাওয়া। আর দুপুরের খাওয়া দাওয়াতে ছিল অনেক কিছু, 5 রকম ভাজা ছিল, ভেজ ডাল ছিল, কারণ ভেজ ডাল আমার বর খেতে ভীষণ পছন্দ করে। সাথে ছিল পটল চিংড়ি, খাসির মাংস, দই, পাঁপড়, মিষ্টি, চাটনি, অনেক কিছু।
আমার জামাইটা জিজ্ঞাসা করো রান্না বান্না কেমন হয়েছে, জিজ্ঞাসা করো জামাইকে।
টিপটা কোথায় গেছে? তোর কপালে টিপটা কোথায় গেছে?
ও টিপ আমার থাকে না জায়গায়।
রান্না তো এখন খাইনি, তা রান্না কি?
ও তাও তো এক কথা। আচ্ছা খেয়ে উঠুক, তারপর রিভিউ নেওয়া হবে, ঠিক আছে?
টিপটা কপাল।
তো বেশ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর ছাদে আসলাম একটু রিলস বানাবো বলে। তো হলো খাওয়া দাওয়া করে নিচে শুয়ে রয়েছে, আমি আর বোন ছাদে আসলাম একটু রিলস বানাবো, ফটো তুলবো।
রিলস
আর একটু পরে ভাবছি ফেসবুকে একটু লাইভ আসবো, অনেকদিন লাইভ করা হয় না, মানে সেইভাবে লাইভ করা হয় না।
দেখতে থাকো, লাইভ আসবো না দুজনাই দুজনের একজন থেকে।
তো চলো এরপরে কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো সেগুলো দেখতে থাকো।
তো
টাটা।
চলবে চলবে চলবে, খাও।
এরকম করতে নেই, খাও। তুমি খাবে, তিনজনাই খাবে, তিনজনাই খাবে। খারাপ আর খারাপ হলে আমি দায়িত্ব আছি একদম।
দেখো দিদা, তুমি তো পারলা না।
Hi everyone, good morning. তো কালকে ভিডিওটা রাতে কন্টিনিউ করা হয়নি, কারণ দেখলেই তোমরা লাস্টে যে দিদা টিদা আমাকে মানে দুটো দিদা এসেছিলো, তারপর একটা মাসি এসেছিলো, তো সবার সাথে একটু গল্প টল্প করছিলাম। তারপর আর আমার শরীরটা একটু মানে খারাপ লাগছিলো, ভালো লাগছিলো না, তো সেই কারণে আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকে পরের দিন এখন সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হলাম, হয়ে চাটা খেলাম। আর মা ওদিকে টিফিন বানাচ্ছে। তো এরপর যাবো আমি আর ও মিলে, মানে আমার বর দুজন মিলে এখন একটু বাজারে যাবো, দেখি কি আনি। তো তারপর মানে সারাদিন আজকে কী করি না করি সেগুলো টুকটাক তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো বাজারে যাওয়ার আগে মা বলল, যেহেতু সকালের খাবারটা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে, তো গরম গরম খেয়ে তারপর বেরো। তো সেই মতোই আমি হলো সব খাবারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সব মাই করেছে, শুধু আমি প্লেটটা একটু সাজিয়ে দিচ্ছি। তো তারপর আমরা বেরিয়ে পড়ি বাজারে যাওয়ার জন্য। আর ব্যাগটা দেখেছো, ওকে ক্যামেরাতে নিচ্ছি কিন্তু উনি ব্যাগ ধরতে পারবে না, লাট সাহেব মানুষ তো। তো যাই হোক, বাজার বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে বেরিয়েই এই যে রাস্তা, রাস্তার সামনেই এই যে সামনে দেখছো এটাই বাজার।
বাজারে
এটাই তো বাজার বলে।
তো বাইরে এত গরম, এত রোদ। তা বাজার থেকে আসতে না আসতে মা আবার বললো তাহলে সবার জন্য একটু লস্যি কর। তা সেই মতোই আমি সবার জন্য আবার ঠান্ডা ঠান্ডা লস্যি করে নিচ্ছিলাম। আর আজকে তো মাকে আমরা বলেছিলাম যে একদম মানে সিম্পল কিছু করো, ডাল ভাত ভাজা আর মাংস টাংস এনেছিলাম তো সেগুলোই। তো মার তো তাও মন মানে না, শুধু ভাত দেবে জামাইকে। তা মা আবার ফ্রায়েড রাইস করে দিয়েছিল ওকে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ক্যামেরাটা অন করা হয়নি, মানে কোনো রকম ব্লগ করিনি। মুভি দেখছিলাম অ্যাকচুয়ালি সবাই মিলে, সেই কারণে আর ভিডিও করিনি। আর ভেবেছিলাম আজকে বেরিয়ে যাবো, মানে বাড়ি চলে যাব, রেডিও হয়েছিলাম, কিন্তু মা আর বোন এতবার বলছে যে না যেতে হবে না, যেতে হবে না। আর তারপর রেডি হওয়ার পর একটু ভিডিও করছিলাম ছাদে গিয়ে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় বাজে 8টা। তো সেই কারণে ভাবলাম যেহেতু বাইকে এসেছি এতটা যাবো ব্যারাকপুর থেকে রানাঘাট, তাই ভাবলাম ঠিক আছে রাত যখন হয়ে গেছে 8টা প্রায় বেজে গেছে, মানে 8টা যেহেতু বাজে প্রায় 9টা 9:30 বেজে যাবে বাড়ি যেতে যেতে, কি তারও বেশি হবে। তাই ভাবলাম যে ঠিক আছে আজকে থেকে যাই রাতটা, কালকে সকাল সকাল বেরিয়ে যাব। আর এখন বোন গেছে হচ্ছে জিজুর জন্য চা করতে, তো চাটা খাবে, তারপর দেখি কি করি না করি। তো তোমরা দেখতে থাকো, চলো। অ্যাকচুয়ালি আর কোনো মানে ষষ্ঠী করতে এসেছি তো খাওয়ার রেস্ট নেওয়া ছাড়া আর কোনো কাজ নেই, শুধু খাচ্ছি দাচ্ছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি যে কি খাওয়া দাওয়া হচ্ছে, কি রান্নাবাড়ি হচ্ছে এই। তো চলো সেই দেখতে থাকো, রাতে আবার কি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো রাতে আবার ছিল বিরিয়ানি, মা গিয়ে বিরিয়ানি নিয়ে এসেছিলো।
তো গাইস ফাইনালি আজকে বাড়ি যাওয়ার পালা। সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। এই যে ব্যাগ ম্যাগও গুছিয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। এখনই বেরোবো, বাড়ি চলে যাবো। থাকলাম দুদিন ষষ্ঠীতে অনেক মজা করলাম, খাওয়া দাওয়া হলো অনেক প্রচুর। তো এখন বাড়ি যাব। তো ভিডিওটা আর বড় করবো না, 2-3 দিনের ভিডিও আমি একসাথে তাও করেছি। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নোটিফিকেশন পাওয়ার জন্য।